আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ 11 জুলাই 2025 শুক্রবার। গত দুই দিন আসলে খুবই খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, একটু ঝামেলায় ছিলাম, সব কিছু মিলিয়ে ভিডিও করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো আজকে ওভারঅল গত সপ্তাহের মার্কেট কেমন গেল, আগামী সপ্তাহের মার্কেট কেমন যেতে পারে, সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু শুক্র শনি দুই দিন বন্ধের দিন, আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো ভিডিও শুরু করার আগে সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শেয়ার বাজার প্রতিদিন থেকে SMS alert পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে প্রতিদিন 2 টাকার বিনিময়ে আপনারা অনেক SMS পাবেন, বিভিন্ন স্টক নিয়ে আপনারা সাজেশন পাবেন। লাস্ট ডে আমরা দিয়েছিলাম, এটা হচ্ছে 9 তারিখ দিয়েছিলাম, 10 তারিখ কোনো SMS দিতে পারিনি, because অনেক ঝামেলার মধ্যে ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম। ফুয়াং সিরামিক্স লাভ নিতে বলেছিলাম 13:50-এ। হ্যাঁ, এটা ছিল লাস্ট SMS, এরপরে আর SMS দেওয়া হয়নি। ইনশাল্লাহ রোববার থেকে কন্টিনিউ করবো, কোনো প্রবলেম নেই। তো যেটা হচ্ছে, মাত্র 2 টাকার বিনিময়ে আপনারা অনেক SMS পাবেন এবং অনেক ভালো ভালো স্টক সাজেশন পাবেন, এটা আপনাদের উপকারে লাগবে। সো আশা করি আপনারা এটা সবাই অ্যাক্টিভ করে নেবেন। কীভাবে অ্যাক্টিভ করবেন আবার বলে দিচ্ছি, রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন এবং কি 1 প্রেস করে আপনারা কনফার্ম করবেন। 24 ঘন্টার ভিতরে SMS alert active হয়ে যাবে। এরপর আমি যে SMSগুলো দিব এগুলো আপনারা নিয়মিত পাবেন। ওকে, ভিডিও শুরু করছি। শুরু করার আগে সর্বপ্রথম রবিটা স্ক্রিনে রেখেছি এজন্য একজন ভাইয়া আজকে অনেক দিন ধরে রবি নিয়ে জানতে চাচ্ছিল, শেষ পর্যন্ত সে বলেই বসলো যে বারবার কমেন্ট করার পরও কেন আমি রবি নিয়ে অ্যান্সার করিনি। তো যাই হোক, আমি ওনার কাছে সরি বলবো যে আসলে যে কোনো কারণ হোক আমি এটা নিয়ে অ্যান্সার করতে পারিনি। তো যদিও আমি আপনাকে কমেন্ট করেছি, তবে আজকে ভিডিওতে রবি নিয়ে কথা বলি। সর্বপ্রথম রবিটা বের করে রাখছি ওই ভাইয়ের জন্য। তো রবি ঠিক এই মুহূর্তে খুবই ভালো পজিশনে আছে। একদিন একটা ভলিউম নিয়ে টান দিয়েছে, পরের দিনই আবার স্লো রেখেছে। এর মানে হচ্ছে রোববারে রবি বড় কিছু করে ফেলতে পারে, পসিবিলিটি অনেক বেশি। আপাতত তাকে যেটা করতে হবে, 26 টাকা ভাঙতে হবে। যদি 26 টাকা ভেঙে ফেলতে পারে চোখ বন্ধ করে 29 থেকে 30 টাকা, এবং সেটা শর্ট টাইমে, ঠিক আছে? সব কিছু মিলিয়ে খুবই ভালো অবস্থায় আছে। জাস্ট 26টা ব্রেকআউট করতে দেন, ইনশাল্লাহ 29 থেকে 30 টাকা হয়তো আগামী সপ্তাহে চলে যাবে। তো এটা হচ্ছে আপনার জন্য অ্যান্সার। যদি আপনার থেকে থাকে আপনি পারলে এ লেভেলে আরও কিছু কিনে রাখতে পারেন, আর 26-এর পর থেকে এটার মজা দেখবেন আপনি। আচ্ছা, আসি মূল আলোচনায়। একটা জিনিস খুবই ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগছে, সেটা হচ্ছে কি, বাজার মোটামুটি টানা কয়দিন ধরেই ভালো, আপনারা দেখছেন। তো এখন এই ভালোটা কতদিন কন্টিনিউ করবে এটা একটা কোশ্চেন, তাই না? আচ্ছা, একটু নেটওয়ার্কে ডিস্টার্ব করছে, আসুক এটাকে, তারপর আমরা বলছি। ওকে, গত সপ্তাহে কিন্তু আমি টানা ভিডিও দিয়েছিলাম, শুধু লাস্টের দুই দিন, লাস্টের বৃহস্পতিবার বাদে আমি কিন্তু টানা ভিডিও দিয়েছিলাম। সো একটা কথা কিন্তু আমি বারবার বলেছি, এই সপ্তাহে, মানে গত সপ্তাহের কথা বলছি, যে লেনদেন কিন্তু 700, মানে 600 থেকে 700 কোটি আপনারা দেখবেন, তখন কিন্তু 500 কোটির নিচে ছিল। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত কিন্তু অলমোস্ট 700 কোটি লেনদেন, অলমোস্ট 700 কোটি ছুঁই ছুঁই। সো এটা একটা বর্তমান সময়ে ভালো অ্যাচিভমেন্ট এই বাজারের জন্য, যে আসলে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আমরা কিন্তু মোটামুটি একটা সুস্থ সবল বাজার দেখছি। হ্যাঁ, সো আলোচনা আরও করব লেনদেন নিয়ে। তো যাই হোক, আপাতত আমরা যেটা দেখলাম যে লাস্ট ডে সূচক 32 পয়েন্ট প্লাস ছিল, তারপর 195টি বেড়েছে, 127টি কমেছে, আর 70টি আনচেঞ্জ ছিল। সেই আগের কথা যে যখনই লেনদেন বাড়বে বা বাড়াতে হবে অবশ্যই ব্যাংকে এগিয়ে আসতে হবে। ব্যাংক কিন্তু স্টিল লেনদেনে এগিয়ে আছে, এক নম্বরে আছে। তারপর pharma, textile, food and allied, engineering. R gainer দিক থেকে ভালো ছিল textile, insurance, engineering, pharma and chemical, bank. Okay, এবার আমরা দেখি সূচক আসলে কি অবস্থায় আছে। দেখেন, অনেকেই হয়তো সূচকের 4-5 দিন বাড়ার পর ওনারা হয়তো বুঝতে পেরেছেন যে, বা অনেক অ্যানালিস্ট আছে যারা আরও ভিডিও দিয়ে থাকেন, তারা অনেকে হয়তো লাস্ট 2-3 দিন ধরে তারা পজিটিভ যে বাজার ভালোর দিকে যাচ্ছে। আমি কিন্তু সেই যখন বাজার ঘুরেছে এবং ভালো একটা ভলিউম পেয়েছে, সেই কিন্তু 24শে জুন থেকে আমি বাজার নিয়ে ভালো আশাবাদী ছিলাম। সো সব কিছু মিলিয়ে যখন বাজার এখানে পড়তেছিল টানা, তখনও আমি পাশে ছিলাম এবং বরাবরের মতো সাপোর্ট বলেছিলাম। তো ফাইনালি যখন বাজার এখানে ভালোর দিকে যাচ্ছে, তখনও কিন্তু মাত্র শুরু করেছিল 24শে জুন 2025, তখন থেকেই কিন্তু একের পর এক আপডেট দিয়ে আসছিলাম। সো এখানে যদিও ক্রেডিট নেওয়ার কিছু নেই। সো এখন যেটা হচ্ছে, এখনকার যে অবস্থা বাজারের, খুবই খুবই ভালো অবস্থায় আছে। তবে এখানে ছোট্ট একটা জিনিস বাজারকে করতে হবে, সেটা হচ্ছে দেখেন লাস্ট ডে একটু মানে আমরা ইয়ার কথা বলছি, বৃহস্পতিবারের কথা বলছি, একটু সেল প্রেশার ছিল। সেল প্রেশারটা আমরা কীভাবে বুঝবো? দেখেন সূচক কিন্তু 5091 পর্যন্ত গিয়েছিল, ঠিক আছে? 5091 পর্যন্ত গিয়ে ক্লোজ হলো কত? 5068। তাহলে মোটামুটি কিন্তু 23-24 পয়েন্ট উপর থেকে ধরে রাখতে পারেনি, একটু সেল প্রেশার ছিল। সেল প্রেশার কীভাবে বুঝবেন? দেখেন এই যে উপরের দিকে সুন্দর একটা সুতা তৈরি করে ফেলছে, হ্যাঁ, that mean সে প্রথমে বেড়েছিল, পরবর্তীতে কমে গেল, এই একটা সুতা তৈরি হয়ে গেল। সো এই সুতাটা হলে কি হয় আপনারা এই দিন খেয়াল করেন, এই ক্যান্ডেলটাতে আসেন, আমি একটু বড় করি, 29শে জুন 2025, এখানেও কিন্তু এই ক্যান্ডেলের সেল প্রেশার আমরা দেখেছি যে প্রথমে সূচক কত গিয়েছিল দেখেন, 4866 পর্যন্ত সূচক ওই দিন উঠেছিল, কিন্তু ক্লোজ হয়েছে 4840 ধরেন। তার কিন্তু মোটামুটি 26 পয়েন্ট উপর থেকে সে কি ধরে রাখতে পারেনি, 26 পয়েন্ট এর একটা সেল প্রেশার ছিল। ওকে, সো এখানেও কিন্তু সেল প্রেশার আমরা দেখেছি লাস্ট ডে, তবে এখানে একদমই ভয়ের কিছু নেই, হালকা পাতলা একটু স্লো হতে পারে, এবং একটু স্লো হলে খুবই ভালো। সেটা হচ্ছে কি এরকম 10 থেকে 15 পয়েন্ট বা 5 থেকে 10 পয়েন্ট বা 10 থেকে 20 পয়েন্ট, ব্যাপারটা এরকম। যদি এরকম একটা কারেকশন হয়, এরপর যদি ঘুরে যায় তাহলে কিন্তু বাজার আবার নতুন করে শক্তি পাবে। সেটা আরেকটা উদাহরণ দিই, দেখেন এখানে কিন্তু উদাহরণে ভরপুর এই সূচকে। এখানে দেখেন 30শে জুন সে কী করলো, যেহেতু আগের দিন সেল প্রেশার ছিল স্বাভাবিক, সে কী করলো পরের দিন কমে গেল, কমে তারপর আবার সুন্দর করে ঘুরে গেল। সো এরকম একটা জিনিস যদি রোববারে করে ফেলে তাহলে কিন্তু পুরো সপ্তাহটাই বাজার ইনশাল্লাহ ভালো আশা করতে পারি, ঠিক আছে? আর সব কিছু মিলিয়ে সূচকও কিন্তু একটু বলিঞ্জার ব্যান্ডের বাইরে আছে, আপনারা জানেন। সো এখন যেহেতু বলিঞ্জার ব্যান্ডের বাইরে চলে গেছে এবং সেল প্রেশারও দেখা দিয়েছে, সো সেই হিসাবে কিন্তু মোটামুটি 5, 10, 15 বা সর্বোচ্চ 20 এরকম একটা কারেকশন করে যদি সে আবার ঘুরে যায়, অল্প বাড়ুক কোনো সমস্যা নেই, 5 থেকে 10 পয়েন্টে বাড়ুক, সেটা নিয়ে সূচক আমার মানে কোনো মাথা ব্যথা নেই। একবারে 30, 50, 70 পয়েন্ট বাড়তে হবে ব্যাপারটা এরকম না। কারেকশনটা শেষ করে যদি সে সুন্দরভাবে ঘুরে যায় তাহলেই কিন্তু বেশি ভালো, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা আরও সুন্দর একটা বাজার আমরা দেখব। যাই হোক, এখানে একটু ডিস্টার্ব করছে, ওকে আসুক, আমি পরবর্তীতে সাপোর্ট দেখে বলে দিব যে সাপোর্টের কী অবস্থা।
এবার আমরা আসি সূচকের সাপোর্ট আমি বলবো, চারটা আসতেছে না, আসুক, আমি সাপোর্ট দেখে বলে দিব। তো এখন আমরা একটু অল সেক্টরে চলে যাই। আচ্ছা, আমরা আসি হচ্ছে টপ 20-তে। টপ 20-তে আমরা গতদিন কি কি দেখেছি এগুলো একটু আমরা দেখি। সর্বপ্রথম রহিম টেক্সটাইল ছিল। রহিম টেক্সটাইল নিয়ে কিন্তু কোন দিন আলোচনা করেছি আপনাদের মনে আছে কিনা আমি জানি না। যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু রহিম টেক্সটাইল নিয়ে ভিডিও দেখেছেন। সেটা হচ্ছে যে যেদিন সে ব্রেকআউট করেছে, যে রহিম টেক্সটাইল নিয়ে কথা না বললেই নয়, আজকে কিন্তু সে ব্রেকআউট করেছে, এই কথাটা বলেছিলাম আমি, স্পষ্ট আমার মনে আছে। সেটা ছিল 7 জুলাই। সো 123 ছিল তার ব্রেকআউট পয়েন্ট। এরপর কিন্তু টানা 3 দিনই সে ভালো করতেছে, এখন 154। এখন পরে রেসিস্ট্যান্ট কোথায় দেখেন, একটা স্ট্রং রেসিস্ট্যান্ট কিন্তু এখানে 160 টাকা। দেশ গার্মেন্টস যেহেতু আবার ঘুরে গিয়েছে, মোটামুটি দুই দিন স্লো রেখে আবার ঘুরে গিয়েছে। সো এখন আপাতত রেসিস্ট্যান্ট তাহলে সে আগেরটাই 135 টাকা। তারপর জেমিনি খুব ভালো ভলিউম পেয়েছে, আপাতত স্ট্রং রেসিস্ট্যান্ট যদি আমরা দেখি 150 থেকে 160-এর হচ্ছে তার স্ট্রং রেসিস্ট্যান্ট জোন। সো যাদের আছে দেখে শুনে আস্তে আস্তে সেল করবেন। ফরচুন অনেক দিন পর বড় ভলিউম পেয়েছে, আপাতত রেসিস্ট্যান্ট 20 টাকা, মানে 19 থেকে 20 টাকা। আর রহিমা ফুড এখন পর্যন্ত দারুণ অবস্থায় আছে। এখন রিসেন্ট একটা রেসিস্ট্যান্ট সে ব্রেকআউট করেছে, 98 টাকা রেসিস্ট্যান্ট ব্রেকআউট করেছে। আমরা যদি এখন দেখি আর একটু উপরের দিকে চলে যাই, রেসিস্ট্যান্ট হচ্ছে তার এখন 130-এর আশেপাশে, রাস্তা কিন্তু একদম ক্লিয়ার, রাস্তা একদম ক্লিয়ার, 130-এর আশেপাশে চলে যেতে পারে। তো এগুলো একটা মজা কি, এগুলো যদি দুই একদিন স্লো হয় তারপর ভয়ের কিছু নেই, ঠিক আছে। দেখেন এটা কিন্তু তার সেকেন্ড রাউন্ড শুরু, ফার্স্ট রাউন্ডে সে একবার বেড়েছে, সেকেন্ড তারপর কী করলো 4-5 দিন স্লো ছিল, তারপর আবার সেকেন্ড রাউন্ড শুরু করেছে। তো এই রাউন্ডে হয়তো 130-এর বা 125 থেকে 30-এর কাছাকাছি চলে যাবে। এরপর থার্ড রাউন্ডে কী করে সেটা দেখা যাবে। এনার্জি প্যাক দারুণ অবস্থায় আছে, রেসিস্ট্যান্ট হচ্ছে আপাতত এইখানে আপনার খেয়াল করেন স্টক রেসিস্ট্যান্ট 22 টাকা। তারপর শার্প ইন্ডাস্ট্রিজ পরপর 2 দিন হল্ট, রেসিস্ট্যান্ট হচ্ছে 22.50, তারপরে হচ্ছে 28-29, অনেক দূর যেতে পারবে, রাস্তা একদম ক্লিয়ার। কেপিপিএল হচ্ছে বড় ভলিউম নিয়ে ভালো করা শুরু করেছে, আরেকদিন ভালো করতে হবে, আরেকটা বড় ভলিউম পেয়ে গেলে কিন্তু মোটামুটি এটা নিয়ে আবারও 28 টাকা চলে যেতে পারবে, পসিবিলিটি অনেক বেশি।
অ্যাপেক্স স্পিনিং ভলিউম পেয়ে পেয়ে ভালো করছে, দারুণ, খুবই সুন্দর। তবে রেজিস্ট্যান্টও কিন্তু অনেক উপরে, 115 থেকে 120, মানে দাম বাড়ার এখনও অনেক ভালো জায়গা আছে। তারপর style craft last day breakout ছিল, নেক্সট কিন্তু আমি দেখতে পাচ্ছি 85 থেকে 90 টাকা। সো অনেক দূর যাওয়ার জন্য রেডি, অনেক দূর যাওয়ার জন্য রেডি। দেখেন এই যে মোটামুটি 85 থেকে 90 যাওয়ার জন্য রেডি। তারপর জিকিউ বল পেন ভালো করছে, আমরা যদি তার রেজিস্ট্যান্ট দেখি, ওকে, আপাতত তার সব রেজিস্ট্যান্ট ভেঙে ফেলছে। তারপরেও নেক্সট আরেকটা রেজিস্ট্যান্ট আমি দেখে বলে দিবনি একটু। ওকে, এখন যেটা বলছি সেটা হচ্ছে সূচকের সাপোর্ট কোথায়, কেমন? সূচকের সাপোর্ট যেহেতু ডে বেসিস অনেক উপরে অনেক নিচে, তো আসলে 50 পয়েন্টের মতো তো বাজার পড়ার মতো অবস্থা না আপাতত। তো সেই হিসেবে আমরা সূচকের সাপোর্ট দেখব হচ্ছে 5448, ঠিক আছে? 5448 হচ্ছে সূচকের সাপোর্ট, এটা মাথায় রাখবেন, 5448। ওকে, যেহেতু জিকিউর সাপোর্ট আমরা ওখানে দেখতে পাচ্ছি না, জিকিউটা আমরা একটু এখানে দেখি, তাহলে আপনাদের যাদের আছে তাদের একটু সুবিধা হবে। আসলে আমি সবার সুবিধার কথা চিন্তা করেই কিন্তু ভিডিও বানাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু মান্থলি চলে যাই। ওকে, জিকিউ কিন্তু 230 থেকে 245, এটা হচ্ছে রেজিস্ট্যান্ট জোন। সো জিকিউ কিন্তু এখান থেকে আরও বড় কিছু করে ফেলতে পারে, যাদের আছে দেখে শুনে আস্তে ধীরে সেল করবেন। তারপর সমতা লেদার খুবই ভালো অবস্থায় আছে। রেজিস্ট্যান্ট জোন যদি আমরা দেখি, রেজিস্ট্যান্ট জোন কিন্তু এটাও ব্রেকআউট করে ফেলছে রিসেন্ট। নেক্সট যদি আমরা দেখি মোটামুটি 75 থেকে 80 টাকা, ঠিক আছে? একটা ইন্স্যুরেন্স দারুণ অবস্থায় আছে, ডিজিআইসি আপাতত 28 টাকা রেজিস্ট্যান্ট, তারপরে 32 টাকা। সোনালী লাইফ নিয়ে কিন্তু ভিডিও করেছি, বলেছি, এটা কিন্তু স্লোলি 75 থেকে 80 টাকা চলে যাবে, যাদের আছে স্ট্রংলি হোল্ড করেন। তারপর দেখেন সব কিন্তু এখানে লো পেইড, লো পেইড নিয়ে নতুন করে বলার কিছু নেই, লো পেইডে টাকা ঢুকেছে এবং লো পেইড সামনের দিকে আরও যাবে। এগুলো সব কিছুর অবস্থা ভালো, এগুলো দু একদিন স্লো থাকলেও আবার ভালো করবে, ঠিক আছে? সব কিছু মিলিয়ে কিন্তু বর্তমানে লো পেইডে ভালো টাকা আছে। হ্যাঁ, ওয়াটার কেমিক্যালের অবস্থা ভালো, আপাতত 137 টাকা রেজিস্ট্যান্ট। তারপর বিডিল্যাম্প ভালো, দারুণ অবস্থায় আছে, আপাতত 140। বঙ্গস হচ্ছে 102 টাকা ক্লোজ হয়েছে, ব্রেকআউট করেছে, তবে রেজিস্ট্যান্ট হচ্ছে আপাতত এখানে 104 টাকা, তারপরে কিন্তু মোটামুটি 125 থেকে 130। সো বেশিরভাগ স্টক কিন্তু আমরা দেখেছি যে ব্রেকআউট করে ফেলছে লাস্ট দু একদিনে। সিনোবাংলাও কিন্তু দারুণ অবস্থায় আছে, আপাতত 50 টাকা। তারপর এখানে জেনেক্সিল দেখি, জেনেক্সিল হচ্ছে আপাতত 26, 27। তারপর লাভেলও আমরা 95-96-র দিকে কিনেছিলাম, আপনারা জানেন। তারপর হচ্ছে গিয়ে ভিডিওতে বলেছিলাম 100+ সেল করতে বলেছিলাম। যারা করেছেন আলহামদুলিল্লাহ একটা ছোটোখাটো লাভ নিয়েছেন, আর যারা সেল করেননি কোনো সমস্যা নেই, নেক্সট ডে ভালো টার্ন পেলে প্রফিট নিয়ে নেবেন, ঠিক আছে। আমিও আসলে অলওয়েজ প্রফিট টেকিংয়ে বিশ্বাসী। তারপর হচ্ছে এখানে আলহাজ কিন্তু মোটামুটি এখান থেকে 150-এ যাওয়ার জন্য আবারও রেডি। কাশেম ইন্ডাস্ট্রিজের স্ট্রং রেজিস্ট্যান্স জোন হচ্ছে 34-35, এটা ভাঙতে হবে, ভাঙতে পারলে অনেক ভালো করবে। ওকে, এবার ব্র্যাক ব্যাংক নিয়ে একটু বলি। ব্র্যাক ব্যাংক কিন্তু যেভাবে শুরু করেছে, ব্রেকআউটও করে ফেলছে, কোথায় গিয়ে থামে সেটাই দেখার বিষয়। তবে ব্র্যাক ব্যাংক যদি এখানে একটু স্লো হয় অবশ্যই একটা অ্যান্টি দেওয়া যায়। এবার আসি আমাদের দু একটা স্টক নিয়ে। সাইহাম টেক্সটাইল। সাইহাম টেক্সটাইল গত দুই দিনের অবস্থা খুবই ভালো, ভলিউম কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে, প্রাইসও মোটামুটি হালকা পাতলা বেড়েছে। তবে এই টার্ন তার আসল টার্ন না, তার আসল টার্ন কিন্তু এখনও শুরু হয়নি। হয়তো 25-30 লাখের একটা ভলিউম নিয়ে হল্ড করে ফেলতে পারে দু একদিনের ভিতরেই। আপাতত আমরা দেখছি যে সে 15.5 থেকে 16.5 চলে যেতে পারে। তো ঠিক এটা যদি ভালো করে সাইহাম কটনও কিন্তু বসে থাকবে না। সাইহাম কটনেরও কিন্তু মোটামুটি পজিশন খুবই ভালো, একদম পজিশন নিয়ে রাখছে টান দেওয়ার জন্য। লাস্ট ডেও কিন্তু মোটামুটি ভালো ভলিউম করেছে। সাইহাম কটনের রেজিস্ট্যান্স জোন হচ্ছে 15.50 থেকে 16 লেভেলে। এবার আমরা একটু ডিএসএসএলটা দেখি। ডিএসএসএল ক্যান্ডেল খুবই ভালো, এখান থেকে একটা বড় ভলিউম নিয়ে টার্ন শুরু করতে পারে। আপাতত 12 টাকা রেজিস্ট্যান্স যাদের আছে হোল্ড করেন। সর্বশেষ আমরা ফুয়াং ফুড নিয়ে একটু আলোচনা করি। ওকে, ফুয়াং সিরামিক কিন্তু আমরা লাস্ট ডে যেহেতু পরশুদিন 13.50-এ প্রফিট নিতে বলছি, তারপরেও যাদের আছে তারা কিন্তু আরেকটা টার্ন পাবেন। দারুণ অবস্থা ফুয়াং সিরামিকের। তবে এটা আমার কাছে মনে হচ্ছে আপাতত 15.80 থেকে 16 টাকার দিকে যাবে। আর ফুয়াং ফুড কিন্তু আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি সে এইখানে চলে আসবে, দেখেন 18 টাকা চলে আসবে। সো চার্ট একদম 10-এ 10 দেওয়ার মতো খুবই সুন্দর চার্ট। দেখেন একদিন টেনেছে, তারপর দুই দিন আবার স্লো রেখেছে এবং ক্যান্ডেলও ভালো করেছে, দোজি ক্যান্ডেল। সেই হিসেবে কিন্তু দু একদিনের ভিতরে বড় টার্ন চলে আসতে পারে, ঠিক আছে। তো এই ছিল টোটাল আলোচনা। আসলে অনেকের অনেক স্টক নিয়ে এখন আলোচনা করতে পারি নাই, because video কিন্তু অলরেডি অনেক লম্বা হয়ে গিয়েছে। হ্যাঁ, তো যাদের যেসব স্টক নিয়ে জানার আগ্রহ আছে তারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার করব। আর হচ্ছে গিয়ে এখানে মিডল্যান্ড নিয়ে যাদের প্রশ্ন থাকতে পারে, তো মিডল্যান্ড এখন পর্যন্ত ভালো অবস্থায় আছে, কোনো সমস্যা নেই। টানা 3-4 দিনে কিন্তু সে কত গ্যাপ দিয়েছে দেখেন, মোটামুটি 23 টাকা থেকে 29 টাকা একটা গ্যাপ, 6 টাকা গ্যাপ দিয়েছে। তো এখানে 10% কমলেও কোনো সমস্যা নেই, ভলিউম যেহেতু মেনটেন করছে, আবার এখান থেকে টান দিয়ে দিবে। আমার কাছে মনে হচ্ছে রেজিস্ট্যান্ট 35 টাকা। হ্যাঁ, যেহেতু এই রেজিস্ট্যান্ট ব্রেকআউট করেছে, নেক্সট কিন্তু ক্লিয়ারলি 35 টাকা চলে যাবে। তো যাদের উপরে কেনা 34-35ও কেনা, একদম নিশ্চিন্তে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে এটা হতাশ করবে না।
সো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর হচ্ছে গিয়ে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো লাইক করবেনই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।